আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখে তুমি দাঁড়িয়ে আছো আমার হৃদপেন্ট চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দিয়া ও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার যায় আমার মস্তিষ্ক যায় আহতন খুশি দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আশ্রয় পড়ে আমার মাথার উপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভবনে ছুড়ে ফেলে বিষাদের ছায়ায় থেকে যায় তোমার চোখ সে বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্য করে দেওয়ার ইচ্ছে বসি সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানে শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তব্য হারিয়ে ফেলি এই ভবনে তুমি আমার সেই শাস্ত্রস্থল ছিলে তোমার সাথে যে হাতে আঘাত ঘুরছি সে হাত পড়ে যাক পোকামাকড় খাক তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই ছড়ির আঘাতও আমার মনের থেকে বেশি হতে পারছে না যদি পারতাম হয় তোমাকে ভালোবাসতাম নয় শুধু হলাদার বংশে জন্ম নিতাম আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলেও কেন ফলমিলন কেন কালো অন্তরে ছোলে ছেলে ফুলের সুবাস আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না শূন্য আকাশে গান ছিল যেমন একা আমিও তেমনই একা প্রতিটি মুহূর্তে আমাকে অনুশোচনায় দগ্ধ করে একাকে নীরবে সহ্য করে এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারিনি বুকের উপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছে বহুদূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি দিকে করুণ চোখে তাকিয়েছিল ব্যতীত প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন ওনার আমার সামর্থ্য ছিল না আমার জীবনের বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গ আমার সহ্যের বাইরে ছিল তোমার আর্তনাদ করে পালিয়ে যাওয়ার অনুরোধ করা তোমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম পালিয়ে যেতে কিন্তু তার সম্ভব নয় আমার আকাশ আমার পাপ আমার পিছু ছাড়বে না আজীবন দৌড়াতে হবে এক দণ্ড শান্তি মিলবে না মেঘলা বরণ অঙ্গের সম্রাজ্ঞী তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম শত হলো হল না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন তাও হল না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলায় এতটুকুই আমি ছিলাম ভালোবাসা আমার হাটু ভেঙে দিয়েছে আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আমার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের কিনে নিয়েছি শারমিন আর মেহুল দুজনকে বাড়ি উপহার দিয়ে তারপর আমাকে বিয়ে করতে হয়েছে তাও আমি অপরাধী আমি তাদের ঠকিয়েছি প্রতারণা করেছি খুন করেছি আমি অনুতপ্ত বড্ড আফসোস হচ্ছে বড্ড আক্ষেপ থেকে গেল না আমার মতো ঘৃণিত ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে পারবে না আমার জায়গা হবে জাহান্নামের নামের কোন এক দুর্গন্ধময় জগতে সাদা শাড়িতে তোমার সঙ্গী করে দেয়ার সিদ্ধান্ত নেয়ার জন্য শুধু আমি থাকবো না পাশে আফসোস চিঠির শেষ প্রহারে এসে হাত কাঁপছে চিৎকার করে কাঁদতে এই পৃথিবীতে আমি আর একটু থাকতে চাই এই পৃথিবীর সব তোমাকে নিয়ে প্রতিটি ভোর হাঁটতে চাই আমাদের ভালোবাসার জোসনা রাতগুলো আর একটু দীর্ঘ হলে কি এমন হতো আমাদের প্রেমের ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু যেতে হবে আর যাবে না থাকা আমার আধার জীবনের জন্য কি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটি সুযোগ দেওয়া হয় এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয় পৃথিবীর বুকে তো সম্পদের অভাব জায়গা আর আরেকটি জীবন কি পেতে পারি না তখন আমি কঠিন পরীক্ষা দিব তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাতব ভাঙা কাছের ধারে ভালোবাসা দেখে যোচনা ও তারকারা যে ছল নিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো ভাবে আবার দেখা হবে দেখা হতেই হবে নিজের খেয়াল রেখো ঠিক মতো খাওয়া দাওয়া করো চিন্তা করো না পূর্ণা মা হেমলতার কাছে নিশ্চয়ই ভালো আছে అల్ మన తోలే రాక